তো hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো এখন সকাল সকাল চলে এসেছি ছাদেতে, কারণ হচ্ছে কি আমাদের গোপু সোনাকে তুলবো বলে। তো আমি তুলবো না, মনি তুলবে। এই দেখো মনি জামা চেঞ্জ করে চলে এসেছে, মানে বাসি জামা কাপড় ছেড়ে। আর আমরা খুব বাসি জামা কাপড় মানে মানি। তো এখন যা যা তাড়াতাড়ি যা, নটা বেজে গেছে, এখনও গোপু সোনাকে তোলেনি মনি, জানো ঘুমোচ্ছিল। তো দেখো এখন আমাদের গোপু সোনা, দেখো দেখতেই পাচ্ছ ঘুমোচ্ছে। এমা, এখানে পামোচাটা তো ভিজে গেছে কেন?
তাহলে জল ফেলে দিয়েছি ইঁদুরে। এই তো এখানে
ইঁদুরে না বালতিটা ফেটে গেছে। তো দেখো এখানে পুরো ঠাকুর ঘরে জল জল হয়ে গেছে, মনে হয় বালতিটা ফেটে গেছে।
বালতিতে জলই ছিল।
তো তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো। তোমাদের দাদাভাই কালকেরে মানে পয়সা দিয়েছিল, তো গোপু সোনার জন্য এনেছি। এই দেখা গোপু সোনাকে, গোপু সোনাকে এখন মানে তুললে, তারপর কালকের মনি পরিয়েও দিয়েছে, তো আমি দেখিনি এখনো।
দাঁড়াও চান করাবো করিয়ে দিই। এটা চানটা করিয়ে দিই, বড় জায়গা আছে।
না কেন ওর যেইটাতে চান করা সেইটাতে করা। আর হচ্ছে কি মানে জিনিসটা মনি রাত্রেই পরিয়ে দিয়েছে, আমি এখনো দেখিনি যে ঠিকঠাক হয়েছে কিনা। তো এই জন্য আমি সকাল সকাল মনির সঙ্গে চলেও এলাম। তো তা তোমরা দেখো এখন
কোন দিকে ঘুরে বসবো আমি? ওই দিকে যাবো,
কেন ওকে যেরকম তুলিস তুলে নি আগে, তারপরে গিয়ে করবি। ওখানে চান করাচ্ছিস কেন, রোদে নিয়ে আয় না।
রোদে চান করাবো।
হ্যাঁ নিয়ে চলে আয়।
দাঁড়াও,
তো ছাদেতেই গোপুসোনাকে চান করাবে, রোদ আছে একটুখানি। চলে। তো এইদিকে দেখো মনি এখন চলে এসেছে ঠাকুর ঘরে, দেখতেই পাচ্ছ। কিরে আজ রাতে দেরি হয়ে গেছে, তাও গোপুসোনাকে তুলে নিস কেন? মার খাবি দাঁড়া খুব জোর। তো আমার আজকে একটু তাড়াতাড়ি রান্না করবো, কারণ আমি একটা কাজেও যাব তো চারটের সময়, তার জন্য। নে নে তাড়াতাড়ি নে। ইস পামোচাটা ভিজে গেছে।
কাজ মানে কি কাজ সেটা তো বলবি তো।
তো কি কাজ, তো পার্লারের কাজে যাবো। তোমরা তো অনেকেই জানো যে আমি পার্লারের কাজ করি, মানে বাড়ি বাড়িতে গিয়ে ফেসিয়াল টেসিয়াল করি। তো আজের একটা কাজ আছে, তো তার কারণেই মনি বলছে কি কাজ করো বলো। তো এখন দেখো মনি হচ্ছে কি আমাদের গোপু সোনাকে তুলছে। কি পা টিপে দিচ্ছিস? মনি হচ্ছে কি গোপুর আবার পা টিপে দিচ্ছে। ও এত ভালো দিদি পাওয়া যায়। কোথায় বসালি?
ওই থালাটায়।
ও ঠিক আছে। আর ওর জামাটা আনছিস না কেন নন্টে দাদার বাড়ি থেকে?
হ্যাঁ ওই ভুলে যাচ্ছি।
নিয়ে আসবি।
ওর এটা কোথায়, গামোচাটা কোথায়?
গামোচাটা ওখানেই আছে তো, নেই ওখানে?
না আচ্ছা এইখানটাও না।
দেখ কোথায়, তুই তো রেখেছিস।
আচ্ছা ওখানে
ওর গামছাটা কোথায় রে?
আচ্ছা ওই তো।
ওখানে রেখেছিস কেন? ওখানেই
আরে কালকে রে এইখানে রেখেছিলাম, ওকে বোস করি ওটা করি।
আয় নিয়ে চলে আয়, এখানটাই নিয়ে চলে আয়, ছাদেতে বের করতে হবে না।
হুম হুম ছাড়িয়ে নি।
একটু টাটকা জল নিয়ে চলে আয় না, কালকের জল নাকি এই জলই চান করে।
এই যদি চান করে।
আচ্ছা এদিকে দেখো মনি এখন গোপু সোনাকে সকাল সকাল স্নানও করে দিচ্ছিস।
হুম
তো এই দেখো গোপুর জামাগুলো অনেকগুলো সব ছিঁড়ে গেছে না।
হুম
দেখি আজকে বাজারে যাব, কটা রং ফং কিনবো।
দেখি কালকে পরিয়েছিলিস তো।
এই দেখো বলছি এতটা কি ঢিলে যাবে না হালকা?
হ্যাঁ দাঁড়াও, তোমাদের সঙ্গে দেখো শেয়ার করব কালকে যেই জিনিসটা এনেছি গোপুর জন্য। দেখা ভালো করে গোপু সোনাকে তোল, দুয়াতে ধরবি তো।
এই তো।
এই দেখো কোমর বিছে আর পায়ের নুপুরটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দরই লাগছে।
হুম,
আর হ্যাঁ আর একটু টাইট হবে, হ্যাঁ একটু টাইট হবে,
টাইট হবে না? আমি দেখেই বুঝতে পেরেছি।
দেখতেই পাচ্ছ। হ্যাঁ ওই আমার তো ওইটা সোনার জল করে নিয়ে আসার ইচ্ছে ছিল, কিন্তু ভাবলাম না থাক নিয়ে আসি, কেন রূপো একটু কালো হয়ে গেলে আর ভালো লাগে না দেখতে।
হুম।
এবার যেই হারটা নিয়ে আসবো, ইচ্ছা আছে হারও আনা, তো ওইটা সোনার জল করে নিয়ে আসবো। সোনা কেনার তো ক্ষমতা নেই, তাই তো মনি। তো যাই হোক তোমাদের সঙ্গে আজকে তো যাই হোক সকাল সকাল গোপুর সঙ্গে কি কি করলাম তোমাদেরকে শেয়ার করলাম। তো গোপু সোনার জিনিসটা কেমন লাগলো, গোপু সোনাকে পরিয়েছি, তোমরা কমেন্টে জানাবেন কিন্তু। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নেক্সট ভিডিও নিয়ে খুব